চাচা আমার হেনা কোথায়? চাচা চাচা বলেন একবার, চাচা আমার হেনা কোথায়? চাচা।
বাবা, তোমার হেনা তো আবাসিক পার্লারের কাছে পার্লার করতে, একটু পরেই আসবে বাবা। আর হেনার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
না চাচা, চাচা এটা হতে পারে চাচা, আমি বিশ্বাস করি না চাচা।
হালার পালা গুড়িটো দিল কি দেখছো না তাই?
আমার হেনা আবাসিক হোটেলে যেতে পারে না চাচা।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
বোতল পলিটন টোকায়া চুরি ডাকাতি করে বিশ হাজার টাকা জমাছি, চাচারে বলাই লাগবো চাচার সাথে হেনারে বিয়ে দেওয়ার জন্য। হেনা আমার বউ বউ ভাবতেই অনেক শান্তি লাগছে। যাক চাচারে এবার বলি গে আব্বার লগে হেনারে বিয়ে দেওয়ার জন্য।
আজ পর্যন্ত ওই জারি আসলো না, যারা আজ থেকে দশ বছর আগে করলো যে আপনি মিয়া কামাই বিয়ে হরমু, টিয়া পয়সা কামাই হয়ে গেলাম, আর আজ পর্যন্ত জারি আসলো না। ভালো হয়েছে জারি আসেনি, ভালো হয়েছে জারি একদিকে কিছুই হবো না। আমার মেয়েকে একটা টাকলা জামাই হাতে বিয়ে দিয়ে দিচ্ছি, সরকারি চাকরি হরে মেয়ে এখন সুখে দেখবো। জারি এখন আর জানি না আসলে জারি মিয়াকে বিয়ে দিচ্ছি, মিয়া আমার এখন সুখে দেখবো। আহ, মিয়াকে যে বিয়ে দিচ্ছি এটি আমার সবচেয়ে বড় সুখ। জারি এখন আর সব জারি স্বল্প কাছে বিয়ে দেওয়া আছে না আদাই ভালো।
চাচা চাচা হেনা এত সাধারণ কেন চাচা? আর চাচা বাড়িঘর কোথায় চাচা? চাচা
ভাই চাচা তো টয়লেটে গেছে, এত কুত্তার মধ্যে গেউ গেউ হরেন কে?
ভাই একটু বলেন না চাচি কোথায়?
এই চাচা আবার এই চাচি লুচ্চা কথা নেই, জানেন না জান।
ভাই একটু বলেন না চাচা কোথায়?
চাচা একবার নেগে গেছে, একটু দাঁড়ান আসতেছে।
আজ পর্যন্ত ওই জারি আসলো না, অল্প কেউ নাই কেউ।
চাচা হেনা এত সাধারণ কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এতদিন বড় শুনছি তুই নাকি কানে কম হনস, এখন চোহেও কম দেহস দেখি। এই হেনা তো সাজানো বকে, হেনা তো সাজানো না, বাড়িঘর সাজানো। হেনার তো বিয়ে হয়ে গেছে।
চাচা আপনি সত্যি কথা বলেন কেন চাচা? আপনি মিথ্যা কথা বলেন চাচা। আমার হেনা কোথায় চাচা? আমার হেনা কোথায় চাচা? চাচা বলেন একবার, চাচা আমার হেনা কোথায় চাচা?
বাবা, তোমার হেনা তো আবাসিক পার্লারের কাছে পার্লার করতে, একটু পরেই আসবে বাবা। আর হেনার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
না চাচা, চাচা এটা হতে পারে চাচা, আমি বিশ্বাস করি না চাচা,
হালার পালা গুড়িটো দিল কি দেখছো না তাই?
আমি বিশ্বাস করি না চাচা। না চাচা আমি বিশ্বাস করি না চাচা, এটা হতে পারে না চাচা। আমার হেনা আবাসিক হোটেলে যেতে পারে না চাচা, আপনি মিথ্যা কথা বলতেছেন চাচা। আর চোদ্দই ফেব্রুয়ারি তো আসি নাই চাচা, আপনি মিথ্যা কথা বলতেছেন চাচা। আমার হেনা আবাসিক হোটেলে যেতে পারে না চাচা। আপনি একবার মিথ্যা কথা বলেন চাচা, আমার হেনা কোথায় চাচা?
তোমার হেনা এখন আবাসিক হোটেলে ফেনা তোলার জন্য রেডি হচ্ছে, একটু অপেক্ষা করা আসবে নি।
চাচা আপনি মিথ্যা কথা বলতেছেন চাচা, আমার হেনা এটা করতে পারে না চাচা।
এই শুয়ারের বাচ্চা, তুই আমার বাড়ি গোনা বাইঙ্গে চুরে শেষ করে দিছু, তুই এন থেকে যাবো না জুতার বাড়ি খাবো। এই শুয়ার বাচ্চা গেছে এন থেকে।
শালা কুলাঙ্গারের বাচ্চা, আমার সাজানো বাড়ি গোনা ভাঙ্গে কি হইলো? এত সুন্দর বাড়ি, হ্যাঁ, এত সুন্দর সাজানো গোছানো হয়েছে।
টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি।
কিরে বিয়ে বাড়ির গোস্ত পাস নাই না হে কানতে হো যা তো নিয়ে গোস্ত থুয়ে দিছে খায়া গেছা।
আরে ও জন্য কাঁদতেছি না রে, আমার হেনা এখন আবাসিক হোটেলে ফেনা তুলতেছে রে।
আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ খাঁচার পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেড়ারে হাঙ্গা করলো আমায় চিনল না, আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়, আ।